ওই দেখুন, এটা সেই জায়গা যার প্রশংসা আমি এতক্ষণ করছিলাম। এত কিছু বলার পরে বাচ্চাকে এখানেই ভর্তি করাবেন? যান যান, এদিনে আর কাউকে ভালো পরামর্শ দিতেই নেই।
এইগুলোকে পড়ানো না পড়ানো সমান। এই তোর লিপস্টিকটা বেশ সুন্দর।
তুই আমার চুলের আগে টেনে
এই এই এত আওয়াজ করো না, আওয়াজ না করে যা ইচ্ছে করো।
হিসেবে শপথ গ্রহণ করেছিলেন।
আচ্ছা, নামটা মনে রাখবে, আমি আবার পরে জিজ্ঞেস করব। আমাদের দেশে লুট করতে এসেছিলেন, এই কথাটা তোমাদের সব সময় মনে রাখতে হবে। খুব ভালো। এবার বলো ওনার নাম কি ছিল?
কাজকর্ম ভালোই চলছে। রেজিস্টারে সাইন করতে এসেছি, আমি চললাম। হুম।
এক্সকিউজ মি, এখানে সকালে প্রার্থনা হয় না?
তোমাদের এখানে কি দরকার?
ওকে ভর্তি করতে
তার জন্য অপেক্ষা করতে হবে। ভাইস প্রিন্সিপাল পরেই অ্যাপ্লিকেশন ফর্ম পাবে। প্রিন্সিপাল নেই। হ্যাঁ নেই কোনো প্রিন্সিপাল এখানে। যাও এবার গিয়ে বাইরে অপেক্ষা করো।
বাইরে।
আরে এইভাবে মুখের সামনে দাঁড়িয়ে আছেন কেন? সামনে থেকে সরুন। ফালতু লোক যত সব।
মর্নিং স্যার। শোনো, ইনি ভাইস প্রিন্সিপাল, কথা বলে নাও।
হুম, কি দরকার বলুন?
এই মেয়েটাকে ভর্তি করাতে এসেছি।
ক্লাস শুরু হলো এক মাস হতে চললো, আর এখন ভর্তি করতে এসেছেন? কোন ক্লাস ওর?
সিক্স।
আরে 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 মাথা খারাপ হয়ে গেল নাকি? আরে নাকি? আরে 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 কেউ গিয়ে পুলিশকে খবর দাও। আরে লোকজন এখান থেকে। আরে বাসটা বন্ধ করো।
ইনি নতুন প্রিন্সিপাল।
এই এই শোন না, কি হয়েছে? নতুন প্রিন্সিপাল দোকানদারের হাত মুচকে দিয়েছে আর দিয়ে জোরসে একটা ঘুষি মেরেছে। পর ওকে পা দিয়ে এমন একটা লাথি মেরেছে যে উড়ে সোজা ড্রামে গিয়ে পড়েছে।
তুই নিজের চোখে দেখলি?
হ্যাঁ, আমি দেখেছি তো নিজের চোখে।
এবারে তো আর মেয়েদের সাথে কথা বলাও চলবে না। ভালো হলো যে ও আমাকে বলে দিল।
এ খুব চালাক, ভীষণ চালাক। আর বলিস।
আমি কি আসতে পারি? বসো না। হুম, নাও শেয়ার করো। আমাকে দেবে না?
আমাকে
বিষয়টা খুব ভালো। কে এনেছে?
আমি এনেছি ম্যাম।
তোমার মাকে বলো খুব ভালো খেতে হয়েছে।
ঠিক আছে ম্যাম।
নাম বলো তো। আমি শীতল।
আমার নাম দীপিকা ম্যাম।
আমি ফারহানা ম্যাম।
আমি হলাম আশিকা।
আর আমি চিত্রা ম্যাম।
আমি গীতা রানী।
Okay teacher.
শুধু গীতা বলো না, বন্ধুদের তো আমরা নাম ধরে ডাকতেই পারি। আমাদের বন্ধুত্ব যেন বেশি না হয়ে যায়। আর খেয়ে নাও। আমি গীতা রানী, আজ থেকে এই স্কুলের নতুন প্রিন্সিপাল। সকাল নটার আগে স্কুলে পৌঁছতে হবে। নটা পাঁচে স্কুলের গেট বন্ধ হয়ে যাবে। পাঁচিল টপকে কেউ স্কুলে ঢুকবে না। স্কুলে ইউনিফর্ম পরে আসা বাধ্যতামূলক। ঘন্টা বাজার পর কোনো টিচার যদি ক্লাসে না যান তাহলে আমার পক্ষ থেকে তার কাছে নোটিশ চলে যাবে। মমতা।
হ্যাঁ ম্যাডাম।
তিনটে নোটিশের পর তাকে সাসপেন্ড করে দেওয়া হবে। যে টিচার রেজিস্টারে সই করার পরেও ক্লাসে যাবেন না তার বিরুদ্ধে পুলিশ কমপ্লেন করা হবে।
বুঝছো, কথা শুনে তো মনে হচ্ছে এবার সবাইকেই কাজ করতে হবে।
স্কুলে আসার পরেই উনি সেই চিঠিটা পেয়ে যান। শিক্ষকরা ছাত্রছাত্রীদের জন্যই। সবাই ক্লাসে যাও।
ম্যাডাম, সব টিচারদের কি এখানে ডাকবো ইন্ট্রোডাকশনের জন্য?
কত সময় লাগবে?
এক ঘন্টা লাগবে।
তাহলে ওই সময় ক্লাসের কি হবে? দরকার পড়লে আমি ডিটেলস চেয়ে নেব। সবাইকে নিজের ক্লাসে যেতে বলো।
হ্যাঁ আচ্ছা ম্যাডাম।
মমতা।
হ্যাঁ ম্যাডাম।
উনি ক্লাসে যাননি কেন?
আসলে ওনার শিডিউল এখনো তৈরি হয়।
শিডিউল বানিয়ে ওনার হাতে ধরিয়ে দাও, আর ওনাকে বলো ঠিক সময় ক্লাস শুরু করতে। এভাবে।